যশোরে ভারতে পাচারের উদ্দেশ্যে আনা ৩১৯.৪৮ গ্রাম ওজনের তিনটি স্বর্ণের বারসহ ওসমান গনি নামে এক পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। বুধবার সকালে যশোর নড়াইল মহাসড়কের রায়কোটা বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওসমান গনি যশোর সদর উপজেলার মোল্লাপাড়া বারান্দিপাড়া গ্রামের সৈয়দ আলী মণ্ডলের ছেলে। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের একটি বিশেষ টহল দল যশোর নড়াইল মহাসড়কের রয়কোটা বাজার এলাকায় অভিযান পরিচালনা করে ওসমান গনি নামের একজনকে আটক করে। পরে তার প্যান্টের পকেটের ভেতরে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় ৩১৯.৪৮ গ্রাম ওজনের তিনটি স্বর্ণের বার পাওয়া যায়। জব্দকৃত স্বর্ণের আনুমানিক মূল্য ৫৫,২৬,৬৮৪ টাকা। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় আটককৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। সীমান্তে বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম অব্যাহত থাকবে। Arifin Farha, CN Bangla news desk.